আসমান এবং জমিনকে সৃষ্টি করে একখানে রেখে দিয়েছিলাম। আসমান আর জমিন একখানে ওতপ্রোতভাবে ঠাসাঠাসি করে একখানে রেখে দিয়েছেন। তারপর ফাফাতাকনাহুমা, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, যখন মাখলুক সৃষ্টি করতে চেয়েছিলেন বা মাখলুক সৃষ্টি করার জন্য এরাদা করলেন, ইচ্ছা পোষণ করলেন, ফাফাতাকনাহুমা, তখন আল্লাহ আসমান এবং জমিনকে পৃথক করে দিলেন। সুবহানাল্লাহ। আসমান আসমানে তুলে নিলেন আর জমিনটা বিস্তৃত করে দিলেন। সুবহানাল্লাহ, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। এখন বিস্তৃত করে দিলেন, মানুষ চলাচল করবে, করবে না? করবে। আল্লাহ বললেন, আমি তো পৃথিবীটাকে বিস্তৃত করে দিলাম, জমিনকে প্রসারিত করলাম। ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াজআলনা, আমি করলাম, মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন, অর্থাৎ প্রত্যেকটা প্রাণী আমি কি করলাম, পানি থেকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ, প্রত্যেকটা প্রাণী। আচ্ছা বলেন, পানি ছাড়া কেউ বাঁচতে পারে? পানি ছাড়া কেউ বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াজআলনা, আমি করে দিলাম বা তৈরি করে দিলাম, তৈরি করলাম, মিনাল মায়ে, পানির থেকে, কুল্লান মানে প্রত্যেক, সাইয়্যুন মানে হচ্ছে বস্তু, হাইয়্যুন মানে হচ্ছে জীবিত, অর্থাৎ যাদের জীবন আছে, অর্থাৎ প্রাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণীকে পানির থেকে সৃষ্টি করলেন। আফালা ইউমিনুন, হে পৃথিবীর মানুষ, আল্লাহ এখানে প্রশ্ন করেছেন, ইন্টারোগেটিভ ব্যবহার করেছেন, হরফে ইস্তিফহাম ব্যবহার করেছেন যে আফালা ইউমিনুন, হে পৃথিবীর মানুষ, তোমরা কি ঈমান আনবে না আমার প্রতি? আমার প্রতি কি ঈমান আনবে না? এগুলা নিদর্শন শোনার পরে, দেখার পরে ঈমান আনবে না? আমাকে কি বিশ্বাস করবে না? আচ্ছা বলেন তো, আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেক কুলাঙ্গার লোক আছে, আল্লাহকে বিশ্বাস করে না, আছে না? কথা বলেন, আছে না নাই? আছে।
আমাদের মানুষের মধ্যে অনেক লোক আছে, বলে আমরা পৃথিবী আপনি হইছে, আপনি হইছে, আমরা আপনি আছি, আপনি যাব, খাবো দাবো, মরে যাব, কোনো হিসাব নিকাশ হবে না। এই ধারণা অনেকেরই মধ্যে আছে। যদি এই ধারণা মানুষের মধ্যে থাকতো যে একদিন আমরা পৃথিবীতে এসেছি, পৃথিবীতে আসার আগে আমি কিছুই ছিলাম না, ছিলাম আমরা? আল্লাহ বলছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বললেন যে তোমরা যখন পৃথিবীতে আসো নাই তার পূর্বে তোমরা উল্লেখযোগ্য বস্তু হিসেবে কিছুই ছিলে না, আমি তার থেকে পৃথিবীতে তোমাদেরকে নিয়ে আসলাম। আফালা ইউমিনুন, তবু কি তোমরা আমাকে বিশ্বাস করো না? আমরা যে মানুষ, আমাদের এত অহংকার, এত মক্কর, এত ফকর, এতটা কিসের ফকর বলেন তো? আচ্ছা বলেন তো, আমরা নিজের চোখে আমাদের পিঠের দিকে আমরা কি দেখতে পারি, তাকাতে পারি? আমরা সাড়ে তিন হাত বডিটা আমরা কি নিজে দেখতে পারি? নিজের চোখ দিয়ে বলেন তো, কথা বলেন, দেখতে পারি না। যদি আমরা আমাদের বডিটাই যদি আমরা ভালো করে দেখতে না পারি, তাহলে অত অহংকারটা কিসের আমাদের? কেন আল্লাহকে আমরা বিশ্বাস করব না? কেন আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো না? কেন আমরা আল্লাহকে ভালোবাসবো না? আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও, কুল, হে রসুল তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে অবশ্যই তোমরা ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমাকে তোমরা ভালোবাসো। আমাকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কেননা আল্লাহ তো আমাদেরকে চলার মতো, পথ চলার মতো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বিস্তীর্ণ করে দিয়েছে গোটা জমিনকে, ঠিক কি না? আল্লাহ বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত। আমার একটু সর্দি লাগছে, গলাটা বসে গেছে, ধীরে ধীরে এই জন্য বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারার বাইশ নং আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা। আমি তো পৃথিবীর মানুষের কল্যাণের জন্য জমিনকে মানুষের জন্য বিছানা করে তৈরি করে দিলাম। সুবহানাল্লাহ। জমিনটা বিছানা না, বিছানা হিসেবে আমাদের আল্লাহ তৈরি করে দিলেন জমিনটাকে। আর ওয়াস-সামাআ বিনা, আর আসমানটাকে আল্লাহ আমাদের ছাদ হিসাবে তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আসমান এবং জমিন একখানে ছিল, এটাকে ডিভাইড করে দিল, ফাফাতাকনাহুমা, উভয়কে পৃথক করে দিল। দেওয়ার পর জমিনটাকে বিস্তৃত করে দিল আমাদের বিছানার জন্য, আর আসমানটাকে আমাদের ছাদ হিসাবে আল্লাহ তৈরি করে দিল। দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নীহারিকা, ধূমকেতু, উল্কা, উল্কাপিণ্ড ইত্যাদি ইত্যাদি যত গ্রহ আছে, এগুলা নক্ষত্র আছে, এগুলা আল্লাহ পৃথিবীটাকে সুশোভিত করে দিলেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। ছাদ তৈরি করে না মানুষ, ডিজাইন করে, করে না? এই জন্য আল্লাহ বলছেন ওয়ানজালনা, আমি এই ছাদ পৃথিবীর মানুষকে আমি করে দিলাম আসমানটাকে সুশোভিত করার জন্য। ওয়ালাকাদ যায়্যানা সামাআ আদ-দুনিয়া মাসাবিহা, যে আমি আসমানটাকে, প্রথম আসমানটাকে মানুষের জন্য আমি ছাদ হিসাবে করে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি, যাতে করে মানুষ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি দেখে মানুষ পথের দিশা পায়, মানুষ পথের দিশা পায় এবং অন্ধকারে পথ চলতে মানুষের সমস্যা হবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে এগুলা সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ, মানুষের বিচরণ করার জন্য।